আমার একটা ইচ্ছা ছিল যে আমি অ্যাটলিস্ট ভালো একটা স্কোর করব, যে দেখাতে পারবো ডিপ্লোমার স্টুডেন্টরা একটা ভালো একটা রেজাল্ট আনে দিতে পারে।
সালামু আলাইকুম, আমি মুসাম্মদ মাকসুদ আক্তার আপনাদের মাঝে আবারও HEXA'S Zindabazar থেকে উপস্থিত হয়েছি। আজকে আমাদের এমন একজন কৃতি শিক্ষার্থীকে নিয়ে আমরা উপস্থিত হয়েছি যিনি কিনা ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছেন এবং ছাব্বিশ জুলাই মেইন এক্সাম দিয়ে সিক্স পয়েন্ট ফাইভ অর্জন করেছেন। চলুন ওনার মুখ থেকে শুনে আসি ওনার সফলতার গল্পটি। সালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার পরিচয়টা একটু দিয়ে দেবেন।
আমার নাম হচ্ছে মাহমুদুল হাসান, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কিন্তু আমি Sylhet থেকে Sylhet পলিটেকনিক ইনস্টিটিউট থেকে diploma in civil engineering complete করেছি।
ওকে, কেমন লাগছে স্যার সিক্স পয়েন্ট ফাইভ পেয়ে?
আসলে এই অনুভূতিটা প্রকাশ করার মতো নেই, কারণ হচ্ছে আমার লাইক আমার ব্যাকগ্রাউন্ড ছিল হচ্ছে ডিপ্লোমা। তো অনেকে বিলিভ করে যে ডিপ্লোমার স্টুডেন্টরা ইংলিশ পারে না, তারা হচ্ছে বাংলায় পারে, ইংলিশে তাদের তেমন কোনো জোর নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই থেকে আর কি আমার একটা ইচ্ছা ছিল যে আমি অ্যাটলিস্ট ভালো একটা স্কোর করব, যে দেখাতে পারবো ডিপ্লোমার স্টুডেন্টরা একটা ভালো একটা রেজাল্ট আনে দিতে পারে। তো সেই ইচ্ছা থেকে আমার প্রিপারেশনটা ছিল, তো এইভাবে আর কি।
আচ্ছা, ওকে। তো হেক্সা ব্রাহ্মণবাড়িয়া থেকে HEXA'S Zindabazar পলিটেকনিক্যাল কিভাবে সন্ধানটা পেয়েছিলেন হেক্সা জিন্দাবাজারের?
আসলে আমি যদি প্রথম থেকে বলি, লাইক আমি Sylhet এ আসার পূর্বে IELTS সম্পর্কে আমার তেমন কোনো ধারণাই ছিল না, কারণ আমি তো Sylhet আসছি দুই হাজার একুশ সালের শেষের দিকে।
হুম হুম আচ্ছা। হুম হুম হুম
ওইখানে আসার পর থেকে like maybe one year later তারপর হচ্ছে আমি আমার ফ্রেন্ডদের কাছ থেকে জানতে পারছি যে IELTS নামে একটা বিষয় আছে, এটা দিয়ে আমি এব্রোডে যেতে পারবো আমার মানে হায়ার স্টাডির জন্য।
হুম হুম
তো ওইখান থেকে আমার একটা জানাশোনা হলো আর কি। তাছাড়া আমাদের অনেক বড় ভাই ছিল যারা HEXA'S Zindabazar থেকে কোর্স করেছে, তাছাড়া অনেক ফ্রেন্ড ছিল, তাদের মাধ্যমে আমি জানতে পারছি আর কি যে HEXA'S Zindabazar is one of the best coaching center in Sylhet, so that's why I came here.
হুম হুম আচ্ছা, Okay. তো কোর্স কার ব্যাচের ছিলেন আপনি? ইনস্ট্রাক্টর কে ছিল আপনার?
আমার আমি দুইটা কোর্স করেছি HEXA'S Zindabazar থেকে।
আচ্ছা আচ্ছা
আমি হচ্ছে একাডেমিক কোর্স করেছিলাম, আমার মেইন ইনস্ট্রাক্টর ছিল আব্দুল হাকিম স্যার এবং কো ইনস্ট্রাক্টর ছিল রাফি স্যার।
আচ্ছা
আর এইচএস এর মধ্যে ছিল নাহিদা ম্যাম ছিল, রাফি স্যার এগেইন ছিল এইচএস এর মধ্যে, জেনি ম্যাম ছিল আর আব্দুর রহিম স্যার ছিল।
আচ্ছা আচ্ছা ওকে। তো কোর্সের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনার জার্নিটা কেমন ছিল?
অ্যাকচুয়ালি আমি হচ্ছে আমার যখন একাডেমিক কোর্স করেছিলাম তখন আমি আমার ডিপ্লোমার অষ্টম সেমিস্টার ছিল।
হুম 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 আচ্ছা।
তো ওই সময় হচ্ছে আমার কলেজের একটা যে ওই সময় ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং চলতেছিল আর কি, তো ওই সময় হচ্ছে একাডেমিকের পড়াশোনা এবং তাছাড়া হচ্ছে এখানের পড়াশোনা মিলে আমি পেরে উঠতে পারতেছিলাম আর কি, যার জন্য আমি ওই সময় কোনো রকম শুধু কোর্সটা করে রেখেছিলাম যাতে আইডিয়া পাওয়ার জন্য।
হুম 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 আচ্ছা আচ্ছা ওকে।
পরে হচ্ছে আমার জানুয়ারিতে সব কিছু কমপ্লিট হয়েছিল, তারপর আবার এক দুই মাস আমার কিছু ফ্যামিলি প্রবলেম ছিল, আরও অনেক ধরনের প্রবলেম ছিল আর কি, যার কারণে আমার তিন চার মাস অফ ছিল।
হুম হুম
অফ থাকার পরে আবার আমি আবার চাচ্ছিলাম যে কীভাবে দেওয়া যায়, ফাইন্ডিং খুঁজতেছিলাম।
ওকে। হুম হুম
পরে আমি অনেক লাইক আমার অনেক ফ্রেন্ডদের কাছে জানতে চাইছিলাম যে আমি কীভাবে আবার শুরু করতে পারি।
হুম হুম হুম
তারা বললো যে তুমি এইচএসসিও করতে পারো, এইচএসসি করলে এটা তোমার জন্য বেস্ট হবে। পরে আমি মেবি ঈদুল ফিতরের পরে আসছি Sylhet, আসার পরে আবার এইচএসইউতে ভর্তি হয়েছি আর কি।
ওকে,
এইচএসইউতে ঈদুল ফিতর আর ঈদুল আযহা, ওকে ওকে যেটা এই সময় আর কি আইসা ভর্তি হয়েছিলাম।
হুম হুম, ওকে, যেটাই হোক। হ্যাঁ হ্যাঁ
ভর্তি হওয়ার পর এখানে প্রায় আঠারোটা ক্লাস ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো এই ক্লাসগুলো লাইক হচ্ছে মনে করেন ডেইলি তিন ঘন্টা সেশন ছিল।
হুম হুম,
তাছাড়া হচ্ছে তাদের হোমওয়ার্কগুলো লাইক ডেইলি অ্যাটলিস্ট আট থেকে দশ ঘন্টা পড়াশোনা করা লাগতো, এই যে পরিমাণ হোমওয়ার্ক ছিল। আসলে সত্যি কথা বলতে আমি লাইক কনসিস্টেন্স ছিলাম না আর কি। তো কনসিস্টেন্স হওয়ার জন্য লাইক আমার এরকম একটা স্টাডি প্ল্যান দরকার ছিল যেটা এইচএসসি আমার প্রোভাইড করছে।
আচ্ছা, হুম হুম, ওকে,
তো ওই প্রোভাইডনেসটা আর কি আমাকে আরও ইজি করছে পরীক্ষাটা দেওয়ার জন্য, এরকম আর কি। তাছাড়া অনেকগুলো মক টেস্ট দিয়েছিলাম, আর মোস্ট বেশিরভাগগুলো আমি Hexa's Zindabazar-এ দিয়েছিলাম। এবং তাদের এনভায়রনমেন্টটা লাইক আমার কাছে লাগছিল যে যখন আমি ফাইনাল এক্সামে গিয়ে বসছি তখন মনে হইতেছিল যে একবারে same similar, there is no difference between HEXA'S Zindabazar and British Council.
হ্যাঁ হ্যাঁ,
So like it was a really good journey.
okay, Outstanding. Okay, এখন যদি বলতে যাই, বললেন তো এনভায়রনমেন্ট পুরোই ব্রিটিশ কাউন্সিলের মতো একই রকম, মকের রেজাল্ট কেমন আসতো?
যে আসলে হচ্ছে মকের রেজাল্টগুলো একটু ফাইনালের চেয়ে খারাপই আসছে, কারণ হচ্ছে মকের টেস্টগুলো একটু হার্ড ছিল। লাইক বিশেষ করে হচ্ছে লিসেনিং এর কথা যদি আমি প্রথমে বলি, লাইক লিসেনিংও হচ্ছে আমাদের মোস্ট অফ the mock টেস্টে like no more than two words, no more than three words.
হ্যাঁ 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 হুম হুম হুম
তারপর হচ্ছে এমসিকিউগুলো যেগুলো একটু ট্রিকি ছিল।
হুম হুম,
আর যদি ফাইনালের কথা বলি, এগুলোতে বেশিরভাগ সময় হচ্ছে like no more than one words আসে। তো এগুলো আমার জন্য ইজি ছিল আর কি।
ওয়ান ওয়ার্ডস আসে।
লিসেনিংয়ে আমি নর্মালি হচ্ছে মনে করেন সিক্স পয়েন্ট ফাইভ সেভেনের উপরে পেতাম না, বাট আমি কেমব্রিজে তিরিশ plus thirty four thirty two এরকম হতো, কিন্তু এখানে মক টেস্টে কম হতো, কারণ হচ্ছে আমি থ্রি ফোর ওয়ার্ডসে কনসেন্ট্রেশনটা তেমন ভালো ছিল না।
আচ্ছা, ওকে
কিন্তু লাইক কেমব্রিজের কথা যদি বলি, এখানে বেশিরভাগই no more than one words. Okay, আবার ফাইনালে এরকমই ছিল, যার কারণে আমার একটু লাইক কেমব্রিজের মতোই মনে হয়েছিল পরীক্ষাটা আর কি, যার জন্য লিসেনিংয়ে ভালো একটা স্কোর আসে।
ওকে, কত আসছে স্যারের?
লিসেনিংয়ে এইট আসছে না।
ও ভালো, খুবই ভালো একটা রেজাল্ট।
জি
ওকে, লিসনিং এ এইট ছিল। বাকি যদি বলি, বাকি তিনটা মডিউলে কত এসেছে?
জি বাকি হচ্ছে আমার রিডিংয়ে ছিল সিক্স পয়েন্ট ফাইভ, রাইটিংয়ে সিক্স, আর স্পিকিংটা একটু খারাপ হয়েছিল five point five.
Okay,
Even though আমার মক টেস্টগুলো তার একটু ভালো আসতো, কিন্তু ওই দিন আমি নার্ভাস ছিলাম, যার কারণে আর কি ডিজায়ার স্কোরটা আসেনি।
হুম হুম হুম, ওকে, ব্যাপার না, হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি
তো নেক্সট প্ল্যান কি স্যারের?
নেক্সট প্ল্যান হচ্ছে আপাতত আমি তো Sylhet পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা কমপ্লিট করছি, এখন আপাতত যেতে চাচ্ছি অ্যাব্রোডে বিএসসি কমপ্লিট করার জন্য আর কি, সিভিল ইঞ্জিনিয়ারিং এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিএসসির জন্য। ওকে, ইনশাআল্লাহ আমরা আশা করছি খুব তাড়াতাড়ি ভিসাটা আপনার হয়ে যাবে। আহ যাই হোক, যদি বলতে যাই, মেইন এক্সাম হওয়ার আগে তো আমাদের একটা স্পেশাল সেশন থাকে কাশেম স্যারের, স্যারকে এটা জয়েন করা হয়েছিল,
জি জি এটাতে জয়েন করা হয়েছিল।
কতটুকু বেনিফিশিয়াল ছিল আপনার জন্য?
অ্যাকচুয়ালি এটা অনেক বেনিফিশিয়াল ছিল, লাইক হচ্ছে উনি অনেক মোটিভেশন দিয়েছিলেন আমাদেরকে, like this kind of motivation মানে পরীক্ষার আগে লাইক এক সপ্তাহ দশ দিন আগে পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার, কারণ হচ্ছে নর্মালি আমরা এই ধরনের মোটিভেশন কারো কাছ থেকে পাই না।
hmm
লাইক উনি আমাদেরকে এক্সামের পরিবেশটা কেমন হতে পারে এবং একটা স্টাডি প্ল্যান শেয়ার করছিল, এবং এক্সামের দিন কি কি করা যাবে না, কি কি করা করা লাগবে, এবং এই ধরনের অনেক কিছু আমাদের শেয়ার করছিল।
হুম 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 হুম
তার তাছাড়া অনেক তিনি আমাদেরকে অনেক টেকনিক শেয়ার করছিল যেগুলো অনেক হেল্পফুল ছিল আর কি।
ওকে, মকের যে ফিডব্যাক সেশনটা হয় আমাদের, ওটাতে কি এসেছিলেন? কতটুকু আপনার জন্য এটা কার্যকর ছিল, রাইটিং এর যে ফিডব্যাক সেশনটা হয় আমাদের?
জি, এটা বলতে গেলে আমার জন্য অনেক হেল্পফুল ছিল, কারণ হচ্ছে আমি রাইটিং নর্মালি তেমন প্র্যাকটিস করতাম না সত্যি বলতে। আমি শুধু লিসেনিংয়ের উপর সবসময় জোর দিতাম।
<laughs>
রাইটিং হচ্ছে আমি যদি সত্যি কথা বলি, লাইক মনে করেন মক টেস্ট দেওয়ার আগে আমি জাস্ট শুধু কতগুলো স্যাম্পল আনসার পরে আসতাম, এসে মক টেস্ট দিয়ে দিতাম।
দিয়ে দিতেন।
তো দিলে মোটামুটি ভালো একটা রেজাল্ট আসতো। এর জন্য আমি ভাবতাম যে এত সময় দেওয়া দরকার নাই, হয়ে যাবে ফাইনালি।
<laughs>
তো যখন আমি ফিডব্যাক নিতে আসতাম, লাইক অনেক স্যারই থাকতেন এখানে, তো তাদের ফিডব্যাকগুলো অনেক ভালো ছিল।
হুম হুম হুম।
লাইক আমার কোন কোন জায়গাগুলো এরর ছিল, তার এররগুলো সুন্দরভাবে ধরিয়ে দিত এবং আমি কিভাবে এররগুলো নেক্সট টাইম থেকে যাতে না করি ওইগুলো ওরা বলে দিত আর কি।
হুম হুম হুম।
লাইক এটা ভালো ছিল আর কি।
ও, HEXA'S Zindabazar তো অনেক rules and regulation too much strict. তো যদি বলি, এটা আপনার জন্য কতটুকু আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করেছে?
আসলে আমি মনে করি রুলস এবং রেগুলেশন ছাড়া একজন মানুষ কনসিস্টেন্স হতে পারবেন অথবা ডিসিপ্লিন হতে পারবেন।
হুম হুম।
তো আমি মনে করি এটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ হচ্ছে লাইক তাদের লাইক মনে করেন আমি যদি ক্লাসে না আসে এখানে একটা ইয়া ছিল, ফাইন ছিল, আমি যদি হোমওয়ার্ক না করি এখানে একটা ফাইন ছিল, আমি যদি তাছাড়া কথা বলি অথবা মোবাইল ইউজ করি এখানে বিভিন্ন ধরনের ফাইন ছিল। তো এগুলো ফাইনের ভয়ে আমি এগুলো থেকে অ্যাভয়েড করার চেষ্টা করতাম, কারণ আমি এগুলো যদি করতাম আমাকে টাকা পে করতে হবে।
হুম হুম।
As I belong middle class family, so টাকাগুলো আমার কাছে অনেক ইয়া ছিল আর কি, অনেক ইম্পর্টেন্ট ছিল।
হ্যাঁ। হুম হুম।
সো that's why এটা আমার জন্য ভালো ছিল, কারণ হচ্ছে এই টাকাগুলোই আমাকে কনসিস্টেন্সির দিকে নিয়ে গেছে, ডিসিপ্লিনের দিকে নিয়ে গেছে এবং লাইক সবসময় পড়ায় মনোযোগী হওয়ার জন্য ইয়া নিয়ে গেছে আর কি। তাছাড়া একটা আমি স্টোরি শেয়ার করি, লাইক এইচএসসি ওর দিন আমি একদিন বন্ধ করছিলাম, লাইক ওই দিন আমাকে হচ্ছে একশো টাকা দেওয়া লাগছিল।
আগ্রহ করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
পরে আমার একটা জেদ ছিল যে এইচএসসির মধ্যে কিন্তু অনেকগুলো পরীক্ষা হয়ে থাকে, পরীক্ষা হওয়ার পরে কিন্তু লাইক আমাদেরকে পুরস্কার দেওয়া, গিফটস দেওয়া হয়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। গিফটস দেওয়া হয়।
তো আমার ইয়া ছিল যে আমার আমার কাছ থেকে যে একশো টাকা নিয়েছি ওই একশো টাকা আমি কীভাবে ব্যাক করবো।
হ্যাঁ হ্যাঁ।
এর জন্য আমি ওয়ার্ড লাইক ওয়ার্ড টেস্ট হয়েছিল দুইবার, তো ওই দুইটার মধ্যে মেবি একবার সেকেন্ড হয়েছিলাম আরেকবার থার্ড হয়েছিলাম।
<laughs> হুম হুম।
তো আমার ইচ্ছা ছিল যে লাইক আমার কাছ থেকে যা নিছে আমিও তা ফেরত আনতে হবে এইচএসসি থেকে।
ওয়াও, ফেরত আনতে হবে। যাই হোক, আহ, আপনার থেকে অনেকেই অনেক অনুপ্রাণিত হবে এইসব স্টোরি শুনে। সবার উদ্দেশ্যে যদি কিছু একটু বলতেন।
আসলে সবার উদ্দেশ্য বলার লাইক হচ্ছে আমরা অনেকেই পরীক্ষায় যাইতে চাই কিন্তু কনফিডেন্স পাই না, এটা হচ্ছে মেইন সমস্যা। আমাদের ফার্স্ট অফ অল হচ্ছে কনফিডেন্স বিল্ড আপ করতে হবে। কনফিডেন্স বিল্ড আপ ছাড়া পরীক্ষায় গেলে হচ্ছে লাইক মনে করেন আপনি কোনো জায়গায় স্ট্রাক হয়ে গেলেন, ওই সময় আর বের হতে পারবেন না। তো সবাই হচ্ছে first of all confidence build up করতে হবে, নিজের উপর সবসময় আত্মবিশ্বাস রাখতে হবে। আত্মবিশ্বাস হচ্ছে মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আত্মবিশ্বাস রেখে আপনি যদি পরীক্ষা দেন অবশ্যই আপনি আপনার ডিজায়ার স্কোর পাবেন। এজ I like আমি আমি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি, আর এখানে মোস্ট অফ the student হচ্ছে Sylhet থেকে। তো আপনারা আপনাদের এত কাছে একটা ভালো প্রতিষ্ঠান পেয়ে যাচ্ছেন। তো আপনারা এখানে অনেকগুলো ফেসিলিটিস রয়েছে, এখানে সবগুলো যদি ইউজ করেন এবং আমি মনে করি আপনি ভালো একটা ব্যান্ড স্কোর অর্জন করতে পারবেন। কারণ হচ্ছে practice makes a man perfect. So practice করতে থাকবেন সবসময়, কনসিস্টেন্সি হারানো যাবে না। IELTS means consistency. So আপনাকে লাইক আপনি এক সপ্তাহ পড়েছেন, আবার এক সপ্তাহ গ্যাপ রাখছেন, তাহলে দেখবেন আপনি সব কিছুই ভুলে গেছেন। তো আপনি যদি একটানা দুই থেকে তিন মাস প্র্যাকটিস করেন এবং আপনার ইংলিশ লেভেলটা যদি ভালো থাকে, আশা করি আপনি পরীক্ষায় বসতে পারেন এবং ভালো একটা রেজাল্টের অপেক্ষা থাকতে পারেন। কারণ হচ্ছে ইটস এটা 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 হচ্ছে একটা পরীক্ষা। আমাদের আমরা আমাদের জীবন অনেকগুলো পরীক্ষা দিই, তো ওইগুলো নিয়ে তো আমরা বই পাই না, তাহলে IELTS নিয়ে আমরা কেন বই পাবো? তো বই পাওয়ার কিছুই নেই, আপনার পরীক্ষায় বসুন, রেজাল্ট আসবে, সব কিছু আল্লাহ ভরসা।
Thank you so much sir, আপনাকে আবারও অভিনন্দন। আপনার সিক্স পয়েন্ট ফাইভ এটা আপনার শুধু সফলতা না, আমাদেরও সফলতা। So thank you so much again, congratulation. So সবাই শুনলেন স্যারের মুখ থেকে স্যারের সফলতার গল্প। তো ভয়কে অবশ্যই দূর করে সামনের দিকে কিভাবে এগিয়ে যেতে হবে সবাই আমরা ওনার মুখ থেকেই শুনলাম। তো আপনিও যদি ভয়কে দূর করে সামনের দিকে এগিয়ে যেতে চান, IELTS কে ভয় করা যাবে না। তাই IELTS এর ভয় কাটাতে হলে চলে আসতে হবে HEXA'S Zindabazar-এ। So thank you so much everyone, সালামু আলাইকুম।